শুক্রবারে যাদের জন্ম হয় তাদের ভাগ্য কেমন হয় এবং দু হাজার চব্বিশ সাল অর্থাৎ কারেন্ট যে বছরটা চলছে এখন, এই দু হাজার চব্বিশ সালে আপনি কি কি পাবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার বিষয় আপনি পুরোটাই জানতে পারবেন। যাদের জন্মবার শুক্রবার এবং দু হাজার চব্বিশ সালটা আপনার পক্ষে ভালো না খারাপ, এই বছরে আপনি কি কি পাবেন, কোথা থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, টোটাল বিষয়টাই কিন্তু আজকে আলোচনা করব। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি আপনার কাছে ভিডিও ভালো বলে মনে হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, শুক্রবার আপনার জন্ম, শুক্রবার, এই শুক্রবার যদি জন্ম হয় আমরা বলি দৈত্য গুরু শুক্রাচার্য। দেখুন, আমাদের যে সাতটা বার আছে রবি থেকে শনি পর্যন্ত, প্রত্যেক বারের কিন্তু একটা আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে এবং প্রত্যেকটা বারে জন্মানো মানুষের কিন্তু আলাদা আলাদা বিশেষত্বও আছে। সবার কিন্তু এক বিশেষত্ব না। আপনি যদি আপনার নিজের পরিবারের দিকেই তাকান, কারোর যদি মঙ্গলবার জন্ম হয়, কারোর যদি শনিবারে জন্ম হয়, কারোর যদি বুধবার জন্ম হয়, দেখবেন প্রত্যেকের চরিত্রের কিছু না কিছু পার্থক্য অবশ্যই রয়েছে। তারা কিন্তু সবাই কিন্তু একরকম না, যতই আপনার নিজের স্বয়ং পরিবারের লোকই হোক না কেন। কারণ এই যে বারে যে মানুষ জন্মায়, এর তো একটা প্রভাব তার উপরে পড়বেই পড়বে, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গাই নেই। তো যাদের শুক্রবারে জন্ম হয় এবং দু হাজার চব্বিশ সাল, সেই ক্ষেত্রে কি কি হতে পারে? দেখুন, প্রথমত আমি বলবো শুক্রবারে জন্ম হলে জানবেন তাদের মধ্যে একটা রুচি ভাব বা একটা রুচিশীলতার পরিচয় সবসময় থাকবে। কারণ শুক্র, এই যে শুক্র গ্রহ থেকে আমরা যে জিনিসটা পাই সেটা হচ্ছে একটা রুচিশীল, একটা সৌন্দর্য প্রিয়তা, যে কোনো জিনিস, একটা ভালো জিনিস গ্রহণ করা, চট করে খারাপ জিনিসটাকে গ্রহণ না করা, যে কোনো জিনিস পছন্দ করা কিন্তু সেটা যেন তার নিজের মনের ধরে, অর্থাৎ আপনার যে জিনিস পছন্দ হবে না সেই জিনিসটা হয়তো আপনি করতে চাইবেন না, বা আপনার মধ্যে একটা সৌন্দর্য প্রিয় বা একটা কলা মানে আর্টস বা একটা কলা কুশলী ভাব থাকবে, সংস্কৃতির প্রতি আপনার একটা ন্যাক থাকবে, সেটা নাচ গান হতে পারে, গান হতে পারে, কোনো শিল্পী বা প্রসাধনীর কোনো কিছু হতে পারে, কোনো টেকনিশিয়ানের কিছু হতে পারে, এরকম ব্যাপার কিন্তু আপনার মধ্যে থাকবে। এবার দেখুন দু হাজার চব্বিশ সাল, এই দু হাজার চব্বিশ সালটাকে যদি আমরা যোগ করি, সংখ্যাতত্ত্ব অনুযায়ী বছরটা হচ্ছে শনির বছর এবং শনি হচ্ছে শুক্রের পরম মিত্র অর্থাৎ বন্ধু। তো স্বাভাবিকভাবে যাদের শুক্রবারে জন্ম দু হাজার চব্বিশ সাল কিন্তু তাদের জন্য খারাপ না। দু হাজার চব্বিশ সাল তাদের জন্যে একটা মস্ত বড় সুযোগ, বরং পরের বছর কিন্তু আপনার খুব একটা ভালো যাবে না, কিন্তু এই বছরে আপনি অনেক কিছু পাবেন। কি কি পাবেন সেটা আমি একটু বলে দিচ্ছি।
তার কারণ জানবেন, দু হাজার চব্বিশ সালে যেহেতু শনির বছর এবং এই বছরটা আপনার জন্য অত্যন্ত উপকারী একটা বছর এবং সুযোগের একটা বছর, আপনার কাছে দেখবেন অনেকগুলো সুযোগ আসবে। যদি আপনি সেইগুলো নিতে পারেন তবে জানবেন আপনি অনেক কিছু এই বছরে করতে পারবেন। কি কি সুযোগ আপনার কাছে আসতে পারে? যেমন যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী, তাদের পড়াশোনায় কিন্তু কোনো বাধা আসবে না। যদি আপনার আর্থিক কষ্টের জন্য বাধাও আসে তবে জানবেন কেউ না কেউ অবশ্যই আপনাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে। অর্থের জন্য আপনার পড়াশোনা বন্ধ হবে না। দ্বিতীয় কথা হচ্ছে, এই বছরে দেখবেন আপনার তুলনামূলকভাবে রেজাল্টও ভালো হবে। এই বছরে আপনি যে পরীক্ষাগুলো দেবেন সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু আপনার ফেভারে আসবে। আপনি হয়তো আশা করেননি এত নাম্বার বা এত মার্কস, ফার্স্ট ডিভিশন বা স্টার মার্কস, বাট আপনার চলে আসলো, কারণ বছরটা তো শনির বছর এবং সেই ক্ষেত্রে জন্মবার আপনার শুক্রবার, সেহেতু আপনি এটা পাবেন। দ্বিতীয় কথা হচ্ছে, এই বছরে সবাই আপনাকে পছন্দ করবে, আপনাকে কিন্তু কেউ অবিশ্বাস বা অশ্রদ্ধা করতে পারবে না। আপনার কথা শুনে সবার ভালো লাগবে, লোকে আপনাকে পছন্দ করবে। যদি আপনি অবিবাহিত হন বা বিয়ের জন্য চেষ্টা করেন, যদি আপনার শুক্রবারে জন্ম হয়, আমার মনে হয় আপনার চেষ্টা করা উচিত। এই বছরে জানবেন প্রচুর ছেলে মেয়ের কিন্তু বিয়ে হচ্ছে, যাদের ম্যাক্সিমামই শুক্রবারে জন্ম এবং সোমবারে জন্ম। কারণ হচ্ছে এই বছরে শুক্রবারে যাদের জন্ম তাদের কিন্তু বিয়ে হবে। যারা বিয়ের জন্য দীর্ঘদিন ধরে প্রতীক্ষা করছেন, চেষ্টা করছেন, তাই এই বছরের সময় নষ্ট না করে আরেকটু ভালো করে চেষ্টা করতে পারেন। আমি আশা করি এই বছরের মধ্যেই কিন্তু আপনার বিয়ের যোগ প্রবল এবং বিয়ে হয়েও যাবে। দেখবেন সুযোগ আপনার সামনে এসেও হয়তো কোনোভাবে সেই সুযোগটা চলেও গেছে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস দু হাজার চব্বিশ সালে আপনার সাথে ঘটবে, সেটা হচ্ছে যাদের শুক্রবারে জন্ম, সেটা হচ্ছে যদি আপনার কোনো রোগ ব্যাধিও থাকে, দেখবেন সেই রোগ ব্যাধিটা কিন্তু তুলনামূলকভাবে কম হবে। মনে করুন আগে থেকে আপনার কোনো রোগ ব্যাধি আছে, এবার দেখুন বয়সজনিত অসুস্থতা সে ব্যাপারটা আলাদা, কিন্তু নর্মাল হয়তো আগের থেকে বয়স, আপনার বয়স আছে চল্লিশ পঞ্চাশ ষাট বছর বয়স, কিন্তু আগে দেখবেন আগে হয়তো প্রচণ্ডভাবে ভুগছিলেন আপনি, অনেক কষ্ট পাচ্ছিলেন। এই দু হাজার চব্বিশ সালের পরে আপনি একটু মিলিয়ে নিন আমার কথাটা, দেখবেন একটু হালকা কিন্তু আপনি উপশম পেয়েছেন, অর্থাৎ অনেকটা রিলিফ পেয়েছেন আপনি। সেই রোগ ব্যাধিটা তুলনামূলকভাবে আপনার ক্ষেত্রে অনেকটা কম হচ্ছে, এই সুযোগটা আপনি পাবেন। তাছাড়া দু হাজার চব্বিশ সালে জানবেন একটা দিকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে কোনো অপরিচিত মানুষ বা কোনো পরিচিত মানুষও যদি আপনাকে রাত বেরাতে ডাকে তবে যাবেন না কোথাও, তাহলে কিন্তু আপনার কোনো ক্ষতি হতে পারে। যেখানে দেখবেন মানুষ জটলা পাকিয়ে আছে, কোনো গোলমাল বা ঝামেলা বাঁধছে, সেখানে গিয়ে আপনি কোনো মাতব্বারি করতে যাবেন না, সেখানেও কিন্তু আপনার থেকে কোনো বিপদ আসতে পারে আপনার। যাদের শুক্রবারে জন্ম, এই জায়গাগুলোতে কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। অর্থাৎ যেখানে অনেক লোক আছে, আপনার মনে একটু ডাউট হচ্ছে সেখানে আমার না যাওয়া ভালো, সেই সব জায়গাগুলোকে আপনি এড়িয়ে চলুন।
যদি আপনাকে কোনো বন্ধুবান্ধব রাতের বেলায় হঠাৎ করে কোনো ফোন করে যদি কোথাও আসতে বলে, যাবেন না সেখানে, পরের দিন সকালবেলায় যান, দিনের বেলায় যান। যা করবেন দিনের আলোতে কাজ করবেন, রাতের বেলায় বাইরে গিয়ে কখনো তেমন কোনো কাজ না করাই ভালো। সেই ক্ষেত্রে আপনার বিপদের পরিমাণ অনেকটাই কমে আসবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং ভাইটাল কথা। যাদের প্রেমের সম্পর্ক অলরেডি আছে বা কোনো প্রেম করছেন, তাদের কিন্তু সম্পর্ক খারাপ হবে না। কিছু মানুষের ক্ষেত্রে সম্পর্কটা ভেঙে যাবে। যদি দেখা যায় সেই ক্ষেত্রে আপনার শুক্রবারে জন্ম, কিন্তু আপনার হরোস্কোপে মঙ্গলটা অত্যন্ত খারাপ অবস্থায় বসে আছে, সেই ক্ষেত্রে আপনার সম্পর্ক কিন্তু টিকবে না। যদি মঙ্গলের কোনো দোষ থাকে সেই ক্ষেত্রে সম্পর্ক হয়তো টিকবে না। সেই ক্ষেত্রে যাদের শুক্রবারে জন্ম, আপনি কিন্তু সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে কোনো তন্ত্রমন্ত্র, বশীকরণ, এই ধরনের কোনো কালা জাদু, এইগুলো আপনি করতে পারেন সেই সম্পর্ককে ফিরিয়ে আনার জন্যে। নতুবা যাদের শুক্রবারে জন্ম, এই বছরে কিন্তু আপনার সম্পর্ক ভেঙে যেতে পারে যদি কিনা মঙ্গলটা খারাপ থাকে। কারণ মঙ্গল খারাপ থাকার অর্থ এই বছরে আপনি ভালো ফল পাবেন না। যেহেতু শনির বছর, সেই ক্ষেত্রে আপনার সম্পর্কের উপরে ইম্প্যাক্ট ফেলবে। ইনকাম, অর্থ কেমন আসবে এই বছর? অর্থটা ভালো আসবে। অর্থ নিয়ে কোনো সমস্যা আপনাকে পোহাতে হবে না, রেগুলার বেসিসে অর্থ আসবে, বরং অর্থটা আরও বেশি হবে। অর্থটা বেশি হবে প্রথম চার মাস পর থেকে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের পর থেকে যত যাবে পিছনের দিকে তত আপনার ইনকামটা বাড়বে। যারা ব্যবসা করছেন, কোনো চাকরি করছেন, চাকরিতে পদোন্নতি হবে, আপনার ইনকাম সোর্স অনেকটা বেড়ে যাবে। এবং আপনার কিন্তু এইটুকু বলে দিই, সঞ্চয়টাও দেখবেন যাদের শুক্রবার জন্ম, সঞ্চয়টাও কিন্তু বাড়বে। এবং আপনি যদি কোনো মানুষের কাছে এই বছর কোনো টাকা চান, সে কিন্তু আপনাকে টাকা দিয়েও দেবে, এটুকু বলে দিই। আপনি যদি কারোর মানে কখনো কোনোদিন টাকা চান এই বছর, সেই ক্ষেত্রে টাকা পাওয়ার চান্সও কিন্তু বেশি থাকবে যাদের শুক্রবারে জন্ম। এবং মাঝে মাঝে কোনো জায়গা থেকে কোনো ফাটকা ইনকাম আপনার আসতে পারে, মেবি মাঝে মাঝে কোথাও থেকে কোথাও ফাটকা ইনকাম আসতে পারে। বাড়ির অসম্পূর্ণ কাজ আপনি সমাপ্ত করতে পারেন এই বছর। জমি জায়গা কিন্তু কেনার ক্ষেত্রে কিন্তু আপনার মাঝামাঝি পর্যন্ত অপেক্ষা করতে হবে। আগস্টের পরে কিন্তু সেই যোগটা ভীষণ পরিমাণে আসবে, আগস্টের পরে জমি জায়গা কেনার ক্ষেত্রে। আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।